ভ্যাকসিনের মাধ্যমে আমাদের শরীরে ভাইরাস ঢুকিয়ে দেওয়া হচ্ছে শুনলাম, ঘটনা কি আসলেই তাই? হ্যাঁ, ঘটনা সত্য। আজকে ভ্যাকসিনের যাবতীয় সব রহস্য ফাঁস করে দিব ইনশাল্লাহ। যে সকল ভাইরাস দিয়ে আমাদের শরীর অসুস্থ হয়, আলোচনার সুবিধার্থে ধরে নিচ্ছি এই সকল ভাইরাস আমাদের শত্রুপক্ষ, এদের সাথে আমাদের যুদ্ধ করতে হবে এবং এই শত্রুপক্ষ থেকে আমাদের শরীরকে বাঁচিয়ে রাখার জন্য নিশ্চয়ই আমাদের নিজস্ব একটা ডিফেন্স মেকানিজম আছে। ধরে নিচ্ছি এই ডিফেন্স মেকানিজম হচ্ছে আমাদের বডিগার্ড। ধরুন আপনি আপনার বডিগার্ডদের সঙ্গে নিয়ে একটি ভিড়ের মধ্যে হেঁটে যাচ্ছেন। আপনার বডিগার্ডরা আপনার শত্রুপক্ষকে চেনে না। এই সময় এই ভিড়ের মধ্যে কিন্তু আপনার শত্রুপক্ষের কেউ থাকতেই পারে। এই সময় কিন্তু আপনার শত্রুপক্ষদের কেউ আপনার উপরে অতর্কিত একটি হামলা করে দিতে পারে। আপনার বডিগার্ডরা সজাগ হওয়ার আগেই কিন্তু তারা আপনার একটি ক্ষতি করে দিতে পারে। অথচ আপনি যদি আপনার বডিগার্ডদের আপনার শত্রুপক্ষের ছবি, ভিডিও বা শারীরিক গঠনের বর্ণনা দিয়ে আগে থেকে চিনিয়ে রাখতে পারতেন, তখন কিন্তু এই ভিড়ের মধ্যে দূর থেকেও যদি কোনো শত্রুপক্ষকে দেখা যেত, আপনার বডিগার্ডরা সবাই অ্যালার্ট হয়ে যেতে পারত এবং প্রয়োজনীয় অ্যাকশনে যেতে পারত। ভ্যাকসিনের ব্যাপারটিও কিন্তু সেম। ভ্যাকসিনের ডিটেলস বলছি। কোনো একটি রোগ তৈরিকারী ভাইরাসকে বাইরের ল্যাবে এমনভাবে নিষ্ক্রিয় বা পঙ্গু করা হয় যা আমাদের শরীরে ঢুকলে কোনোভাবেই রোগ তৈরি করতে পারবে না। এই পঙ্গু ভাইরাস বা ভাইরাসের একটি মৃতদেহ বা ভাইরাসের শরীরের যে কোনো একটি অংশ বিশেষ আমাদের শরীরে ভ্যাকসিনের মাধ্যমে পুশ করে দেওয়া হয়। এই পঙ্গু ভাইরাসটিকে আমাদের শরীরের যারা বডিগার্ড রয়েছে তারা নিয়ে গবেষণা শুরু করে দেয়, তার ছবি তুলে রাখে এবং প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা করে যেন পরবর্তীতে এই পঙ্গু ভাইরাসের কোনো শক্তিশালী ভাই ব্রাদার আমাদের শরীরে যদি প্রবেশ করে তখন কঠোর হস্তে তাকে দমন করা যায়। কাজেই যারা ভ্যাকসিন দেওয়ার ব্যাপারে ভয় পাচ্ছেন যে সুস্থ শরীরে কেন আমরা জীবাণু ঢোকাবো, আসলে ভ্যাকসিন দেওয়ার প্রক্রিয়াটাই এমন যে আপনার রোগ তৈরি হওয়ার আগে আপনি তাকে প্রিভেন্ট করবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সুস্থ শরীরেই কিন্তু ভ্যাকসিন নিতে হবে, নয়তো আপনার রোগ হয়ে গেলে আসলে ভ্যাকসিন দেওয়ার কোনো পয়েন্ট নেই। এবং যারা ভয় পাচ্ছেন যে ভাইরাস ঢোকাবো কেন, আগেই জানলেন যে এই ভাইরাসটি আসলে আপনার শরীরে রোগ তৈরি করার জন্য না, বরং আপনার শরীরের ডিফেন্স মেকানিজমকে আরও স্ট্রং করার জন্য। ভ্যাকসিনের বিরুদ্ধে যারা ভয় ছড়াচ্ছে তাদের কথাগুলো অনেক শ্রুতিমধুর শোনা গেলেও একজন সচেতন নাগরিক হিসেবে কিন্তু আপনার উচিত ভয় নয় বরং সচেতনতা ছড়িয়ে দেওয়া। ধন্যবাদ।